স্বরচিত কবিতা শতবর্ষ। নীরবে বসে দক্ষিণ বাতায়ন খুলে আজি হতে শতবর্ষ পরে কেউ কি পড়িবে আমার কবিতাখানি গভীর আগ্রহে কৌতূহল ভরে? শতবর্ষ আগের কবিরে স্মরণ করে। আমার বসন্তের গান তোমার বসন্তের দিনে সুরে মিলবে কি একই সুরে? জ্যোৎস্না মাখা রাতে শিশির ঝরা ধানের শীষে দেখতে পাবে কি দু চোখ ভরে আজি হতে শতবর্ষ পরে? চারিদিকে সোনালি ফসল ভরা মাঠ, আনন্দ মনে আত্মহারা কৃষকেরা। নতুন ধানের রকমারি পিঠার বানাতে পল্লীবধূ আর মায়েরা খুশিতে। এমন অনুভূতি জাগবে কি তোমাদের প্রাণে আজি হতে শতবর্ষ পরে? বৈচিত্র্য ফুলের সুবাস, ভ্রমরের গুঞ্জনে, বিহঙ্গের মধুর গানে, পল্লীগীতি, ভাটিয়ালি, রাখালের বাঁশির সুরে জাগবে কি হিয়ার মাঝে গভীর অনুরাগে একই অনুভূতি শিহরণ তোমাদের হৃদয়ে আজি হতে শতবর্ষ পরে? আষাঢ়ের ঢল, থই থই অথৈ জল, আনাচে কানাচে ফোটা থাকা শাপলা, চারিদিকে নানান মাছের আনাগোনা, মাখামাখি করে কাদা মাছ ধরা, কেটে যায় ছেলে মেয়েদের বেলা। শতবর্ষ পরে পাবে কি এমন খেলা? আধুনিক যুগ পেরিয়ে আমরা করছি বাস ডিজিটাল যুগে। Computer, mobile phone, dish line, আরও ইন্টারনেট, ফেসবুক, ইমেলের মাধ্যমে দ্রুত যোগাযোগ, দুনিয়াটা হাতের মুঠোয়। এমন যুগের ছোঁয়া পাবে কি তোমরা শতবর্ষ পরে তোমাদের সময়ে? আমার হৃদয়ের অনুরাগের কথা কবিতার লাইনে রেখে গেলাম বার্তা। হয়তো আবির্ভাব হবে কোনো নতুন কবির, গাইবে অন্য কোনো বসন্তের গান। শতবর্ষ পরের নতুন কবিকে জানাই অগ্রিম শুভেচ্ছা, শ্রদ্ধা ও সম্মান।
খুঁজবে তোমরা শতবর্ষ পরে শতবর্ষের আগের কবিকে, পাবে না খুঁজে পৃথিবীর মাঝে, খুঁজে পাবে শুধু তার কবিতা। উপন্যাসে, কবিতায় তার কবিত্ব, উপন্যাসে প্রেম কাহিনী। তার সম্পর্কে জানতে হলে পড়তে হবে তার ক্ষুদ্র জীবনী। নতুন যুগের জয় জয় নতুন গানে গাইবে সবাই মধুর একতানে। স্বর্গ থেকে শুনব আমি অবাক হয়ে, কি আনন্দ জাগবে আমার প্রাণে, কি আনন্দ জাগবে আমার প্রাণে।